আলাটা যেন শুদ্ধ হয়, বুঝে শুনে যেন পড়ি। পড়েন তো আমার সাথে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এখানে যারা মুরব্বী আছেন আমার বাবার মতো সম্মানী ভাই যারা আছেন, ও ভাই আমি আপনার দিনী ভাই, মুসলমান ভাই, আমি আপনার এখানে আসি দাওয়াত দেওয়ার জন্য, দিনী বিষয় বলার জন্য, আপনি আমি সংশোধনের জন্য। আমরা দুনিয়ার ক্ষেত্রে মানুষের কাছে বলতে লজ্জা পাই না, দ্বীনের ব্যাপারে লজ্জা পাই। যেমন এখানে অনেক মুরব্বী আছেন, ছেলে বিদেশ থেকে একটা মোবাইল দিছে, উনি কিছু ছিল না, তো ফোন আইছে ধরতে পারে না, বা মেসেজ আইছে বুঝে না, তো এখন আপনার ছেলে পাইছে, কয় বাতি দিকে দেখতো আমার ছেলে বিদেশ থেকে কি পাঠাইছে একটু আমার পরে শোনা। একটা ছেলেরে জিজ্ঞেস করে, এখানে লজ্জা কিছু আছে? স্বাভাবিক, একজনে চিনে না আরেকজনের কাছে জিজ্ঞেস করবে, তো উনি উত্তর দেয়, অসুবিধা নাই। কিন্তু ধর্মের ব্যাপারে কোন ওই মুরব্বী ইমাম সাহেবের কাছে গিয়ে, মুয়াজ্জিন সাহেবের কাছে গিয়ে, হাফিজ সাহেবের কাছে গিয়ে, একজন আলেমের কাছে গিয়ে বলে না, হুজুর দেখেন তো আমার রুকুর তাসবিহটা হয় কিনা বা আমার সেজদার তাসবিহটা হয় কিনা, এই সময় লজ্জা লাগে। এই জায়গায় শয়তান আমাদেরকে লজ্জা ঢুকে দিচ্ছে ধর্ম থেকে দূরে রাখার জন্য। দুনিয়ার ব্যাপারে আমরা লজ্জা বোধ করি না, কিন্তু দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমরা লজ্জা বোধ করি। কেন? আমি 20 বছর ধরে নামাজ পড়ি, আমার কি আর ভুল হয় নাকি? এই চিন্তা ভাবনায়। ও ভাই, আপনি একটা জিনিস অনেকদিন পড়তেছেন, আপনার ভুল হতে পারে, এই জন্য মাঝে মধ্যে আপনাকে এটা ট্রাই করে দেখতে হবে আপনারটা সঠিক জায়গায় আছে কিনা। এই জন্য ইমাম সাহেবের দ্বারস্থ হতে হবে। একজন আলেমের কাছে গেলে লজ্জার কোনো বিষয় না, কিন্তু আমরা দ্বীনের ব্যাপারে, ইসলামী বিধিবিধান শিকার ক্ষেত্রে আমরা খুবই লজ্জাবোধ করি, না এটা করা যাবে না। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু। وجب الشكر علينا ما دعا لله داعي صلى الله زمان كله ولا صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله.
সেজদা থেকে আল্লাহু আকবার বলে আমরা বসি। আল্লাহ নবী বলছেন এখানে নামাজের মধ্যে একটা ওয়াজিব হলো দুই সেজদার মধ্যে সোজা হয়ে বসা ওয়াজিব। আমরা অনেক সময় দেখা যায় আল্লাহু আকবার বলে সোজা হয়ে না বসে আরেকটা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাই। ওয়াজিব তরক হলে, অনিচ্ছাকৃতভাবে যদি ওয়াজিব তরক হয়, সেজদায় সাহু দিয়ে নামাজ শুদ্ধ করা যায়, কিন্তু প্রতিনিয়ত যদি ইচ্ছা করে ওয়াজিব ছেড়ে দেন নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা ভুল করি, সোজা হওয়ার আগে আবার চলে যাই। এই জন্য আপনার আমার নবী দুই সেজদার মধ্যখানে কয়েকটা চমৎকার দোয়া শিখিয়ে দিয়েছেন। দুনিয়ার মানুষ যদি নামাজের ভিতরে দোয়া করে, নবীজি বলছেন নামাজের ভিতরের দোয়া আল্লাহ বড় ভালোবাসেন, পছন্দ করেন, কবুল করেন। দুই সেজদার মধ্যখানে কত সুন্দর দোয়া নবীজি বলছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়ারজুকনি। সাতটা দোয়া আছে এক হাদিসে, আর এক হাদিসে পাঁচটা, কোন হাদিসে তিনটার কথা আছে। প্রশ্ন হলো আমি সবটি পারবো না, একটাও তো শিখার চেষ্টা করি। আপনি সবটি পারেন না, আপনি দুর্বল, একটা শিখেন। আপনি সোজা হয়ে বসেন আর বলেন শুধুমাত্র আল্লাহুম্মা গফিরলি, এর অর্থ দেখেন, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ক্ষমার দরকার আসেনি? কথা বলেন না আপনারা। আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমারে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন। আল্লাহর দয়ার দরকার আছে না নাই? এরপরে বলবেন ওয়াহদিনি, আমারে হেদায়েত দান করেন, ওয়াআফিনি, আমারে সুস্থতা দান করেন। আমরা অসুস্থ হই না? তাহলে নামাজের ভিতরে বলেন ওয়াফিনি, আমারে সুস্থ করে দেন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দেন। রিজিকের দরকার আছে না নাই? ওয়াজিবুরনি, হে মালিক আমারে সংশোধন করে দেন। জীবনে বহু এলোমেলো আছে আমার জীবনে, আমার সংশোধন করে দেন। ওয়ারফানি, আমার মর্যাদা বাড়িয়ে দেন। কত সুন্দর দোয়া। আপনি বেশি পারেন না, একটা বলেন আল্লাহুম্মা গফিরলি। আপনি যদি বসে বসে এই তাসবিহটা পড়েন, দোয়া কবুল হবে, নামাজের ওয়াজিব আদায় হয়ে যাবে, নামাজটা খুশু খুশুওয়ালা হয়ে যাবে। কত সুন্দর নামাজ, আবার নবীর শিখানো নামাজ। আল্লাহ নবীর সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা একবার গেলেন সিরিয়া সফরে, মসজিদে নামাজ পড়লেন, দেখলেন এক আল্লাহর বান্দা, এক আল্লাহর গোলাম নামাজ পড়লেন। উনি বললেন, ভাই আপনি নামাজ পড়েছেন, নামাজ তো হয় নাই, আবার পড়েন। উনি কোনো প্রশ্ন না করে আবার দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়েছেন, বললেন তো নামাজ হয় নাই, আপনি আবার পড়েন। উনি আবার দাঁড়িয়ে নামাজ আদায় করলেন, বললেন তো নামাজ তো হয় নাই। উনি বললেন, এর চাইতে ভালো নামাজ আর আমি পারি না। আর আপনি কেন বারবার আমার নামাজের কথা বলতেছেন? আপনি কে? আপনার পরিচয় আমার দেন। উনি বলেন, আমি আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযায়ফা, আমার নাম হুযায়ফা। উনি অবাক হয়ে গেলেন, নবীর সাহাবীর দর্শন। বলেন, এর চাইতে ভালো নামাজ পারি না। জিজ্ঞাসা করেন, কত বছর যাবত নামাজ পড়তেছো? বলে 40 বছর। উনি বলেন, নবীর সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 40 বছর ধরে যদি এইভাবে নামাজ পড়েন, এই নামাজ তো আমার নবীর শিখানো নামাজ নয়। চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বললেন, নবীজির শিখানো নামাজ আমারে শিক্ষা দেন। নবীজির পদ্ধতি অনুযায়ী উনারে নামাজ শিক্ষা দিলেন, উনি সংশোধন করে নিলেন। 40 বছর পড়ার পরে নামাজ সংশোধন করে নিছেন। আর আমরা 5 বছর নামাজ দিলে কয় মিয়া 5 বছর ধরে নামাজ পড়ি, এখন আইসি বুঝি আমরা নামাজ শিখাইতাম। হ্যাঁ, রাগ করি আমরা, ঠিক না? আমরা রাগ করি আরবি পড়ি। ও ভাই, এখন প্রশ্ন হলো, ওনার 40 বছর নামাজ কি বাদ না? আরে আল্লাহর দয়ার ভান্ডার এত বেশি, কেউ যদি সারা জীবন গুনাহ করে আর তওবার মতো তওবা করতে পারে, তাওবাতুন নাসুহা, যে আর গুনাহ করবো না মালিক আমারে মাফ করে দেন, তাহলে তার গুনার আল্লাহ নেকি দিয়া বদলাই দেন। না সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলিয়েন, গুনার আল্লাহ নেকি দিয়া বদলাই দেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আর ব্যক্তি নামাজ পড়ছে কিন্তু নামাজে ত্রুটি বিচ্যুতি হইছে, আল্লাহ পরিপূর্ণ সওয়াব দিবেন তাকে। কেউ যদি সহি শুদ্ধভাবে কোরআন পড়ে যেমন সওয়াব পাবে, কেউ যদি টেনে হেঁচড়ে পড়ে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে, কষ্ট করে পড়ে, আল্লাহ তার দ্বিগুণ সওয়াব দেন, কারণ চেষ্টার মধ্যে থাকে। আল্লাহর দয়ার ভান্ডারের কোনো কমতি নাই ভাই, কিন্তু আমরা চেষ্টা করি না, আমরা শুদ্ধ করার চেষ্টা করবো, বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এইভাবে করে নামাজ যদি পড়তে পারি তাহলে মুমিন হতে পারবো। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নাম্বার গুণাবলী, মুমিন তার নামাজের মধ্যে বিনয়ী হবে, এটা হলো এক নাম্বার গুণাবলী। দ্বিতীয় নাম্বার গুণাবলীতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের দ্বিতীয় নাম্বার গুণাবলী, মুমিন আজে বাজে কথা থেকে নিজেকে বিরত রাখে। আজে বাজে কথা কোনটা জানেন? এমন কথা বলছে যা নিজের উপকার হয় না, সমাজের উপকার হয় না। আমরা শুধু আজে বাজে বলি না, আমরা গীবত করি, পরনিন্দা করি, ঝগড়া লাগাই। এমন কথা বলি যেন দুইজনের ঝগড়া লাগে, আসেনি? গীবত কাকে বলে? একজনের দোষ আরেকজনের কাছে বলা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এই দোষটা তার মধ্যে থাকে, বলেন যদি তার মধ্যে থাকে তুমি বলো এটাই গীবত, আর যদি থাকে না এটা তো তহমত, অপবাদ, এটা গীবতের যেটা আরো বড়। দেখেন, আজ আমরা নিজে নিয়ে এতটুকু চিন্তা করি না, অন্য মানুষকে নিয়ে আমার যত চিন্তা। নিজে নামাজ পড়ছে এটা নিয়ে তার কোনো টেনশন নেই, আরেকজনের ছেলে কি করছে, আরেকজনের মেয়ে কি করছে, এটা নিয়ে তার টেনশন, অথচ নিজের ঘরে পর্দার খবরই নেই। আরে নিজে নিয়ে আমরা ভাবি না, অন্য মানুষকে নিয়ে ভাবি। একটা জিনিস মনে রাখবেন, আপনার আমার জবান থেকে যা কিছু বের হবে হাসরের মাঠে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করতে হবে।
একটা শব্দ বাদ নাই, প্রতিটা শব্দের জবাব। আমার প্রশ্ন হলো ভাই, আরেকজনের কথা বলে আপনার ফায়দাটা কি? আরেকজনের দোষ বলে আপনি কেন গুনার পাল্লা ভারী করতেছেন জানেন? ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ, উনি আধ্যাত্মিকতার সম্রাট ওনাকে বলা হয়। এক ব্যক্তি উনার সবসময় বদনাম করত, সবসময় গীবত করত। তো উনি একদিন কি করছেন জানেন? মিষ্টি আনছেন বাজার থেকে, মিষ্টি এনে ওনার একজন মুরিদান দিয়ে বলছেন যে অমুকের বাড়িতে হাদিয়া দেওয়া। কার বাড়িতে? যে গীবত করে, যে ওনার গীবত করে ওনার বাড়ি হাদিয়া পাঠাইছেন। আচ্ছা, আমরা কি করতাম? মারতাম। আর উনি মিষ্টি হাদিয়া পাঠাইছেন। তো মুরিদ বলে, হুজুর এই লোকটা আপনার এত গীবত করে, এত বদনাম করে, আর তারে বুঝে আপনি মিষ্টি হাদিয়া দিতেছেন। উনি বলেন, তুমি জানো না উনি আমার কত বড় উপকারী বন্ধু, উনি আমার গীবত করে আমার গুনাহগুলি সে নিয়ে নিচ্ছে, তার নেক আমলগুলি আমি পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কেমন বড় চিন্তা করেন যে সে গীবত করে আমার উপকার করছে, আমার গুনাহ তার আমলনামায় যাচ্ছে, তার নেক আমল আমার আমলনামায় যাচ্ছে, এমন বন্ধু তো আর হতে পারে না, আমি বন্ধুকে হাদিয়া পাঠাইলাম। কত বড় চিন্তা, কত বড় চিন্তা। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি জীবনে কারো গীবত করি নাই। ওনাকে প্রশ্ন হলো কেন? যে গীবত করে আমি নেক আমল অন্যরে দিতে চাই না, আমি গীবত করবো, আমার নেক আমল অন্যের আমলে চলে যাবে, যার গীবত করবো তার আমল নামায় চলে যাবে। মনে করেন আমি আপনার গীবত করলাম, আমার নেক আমল আপনার অ্যাকাউন্টে যাবে, আপনার গুনাহ আমার অ্যাকাউন্টে আসবে। আপনি ধরা লাগবে না, ছোঁয়া লাগবে না, অটোমেটিক আসবে। আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাইলেন, SMS আসবে মোবাইলে, অটোমেটিক, ধরা লাগে না, ছোঁয়া লাগে না। এটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে কুদরতি ভাবে, আপনি ধরতে পারবেন না। না না, আমার দেখি দিব আমি আটকে রাখবো, সম্ভব না, আপনি গীবত করলে চলে যাবে। এখন গীবত যার করছেন মাপ পাইতেন কেমনে প্রশ্ন, এটা বান্দার হক নষ্ট। যার গীবত করছেন তারে গিয়া বলবেন, ভাই আপনার গীবত করে ফেলছি, আমার মাফ করে দেন। এখন লজ্জা তবে মাফ চাই না, ঠিক না? এমনও জায়গা আছে মাফ চাইলে মাইকও খাইতে পারে, ঠিক না? এমন যদি বিপরীত জায়গা হয় তাহলে আপনি তো আল্লাহর কাছে মাফ চাইবেন তার জন্য, নিজের জন্য, আল্লাহ সে জন্য আমার কিয়ামতের দিন পরকালে আসামি না বানায়। সম্মানিত হাজিরিন, এরপরে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন,
والذين هم للزكاة فاعلون।
মুমিনের পরবর্তী গুণাবলী, 3 নম্বর গুণাবলী হলো মুমিন তার যাকাত প্রদানে সক্রিয় থাকবে, যাকাত আদায়ে সক্রিয় থাকবে। মুমিন যাকাত আদায়ে সক্রিয় হয়ে থাকবে আর অর্থ হলো যথাযথভাবে যাকাত আদায় করবে। কোরআনে যত জায়গায় আল্লাহ আকিমুস সালাহ বলছেন, সাথে সাথে বলছেন ওয়াতুজ যাকাত, মানে নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। সম্মানিত হাজিরিন, আমরা অনেকে নামাজ পড়ে আবার যাকাত দেয় না। যাকাত ফরজ, এটা ইসলামের একটা ভিত্তি, মূল পাঁচটা বুনিয়াদের একটা বুনিয়াদ যাকাত দেওয়া, যাকাত দেওয়াই লাগবে। সম্মানিত হাজিরিন, যাকাত আমরা বছরে একবার দেই, সম্পদের যাকাত 40 ভাগের এক ভাগ দেওয়া লাগে। আর আমরা অনেকে মনে করি রমজান মাস ছাড়া মনে যাকাত হয় না, এটা আপনার সম্পদের উপর নির্ভর করবে। আপনি যখন আপনার উপর যাকাত ফরজ হবে ওই দিন তারিখটা লিখে রাখবেন, এক বছর পরে আপনার সম্পদের 2.5% যাকাত দিবেন। আজকে বাংলাদেশের জমিনে যদি সবাই ঠিক মতো যাকাত দিত তাহলে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যেত না। এত ধনী মানুষ আছে বাংলাদেশে। যাকাত ভিত্তিক রাষ্ট্র কখনো বিফলে যায় না, উন্নতি শিখরে আরোহণ করে। ইসলামী খেলাফত যখন ছিল তখন যাকাত ভিত্তিক রাষ্ট্র ছিল, এই জন্য ইসলামী রাষ্ট্রগুলো বড় উন্নত। আজ আফগানিস্তান পৃথিবীর মডেল হচ্ছে তার একমাত্র কারণ তারা যাকাত ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করছে, অর্থনৈতিক তাদের মজবুত হচ্ছে, ভবিষ্যতে সারা পৃথিবী তারা নেতৃত্ব দিবে একদিন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তো আমি যে কয়েকটি গুণাবলী বললাম, আল্লাহ তাআলা এখানে 7টা গুণাবলী বলছেন, তার মধ্যে 3টে আলোচনা করলাম। আমার বক্তব্য এখানে শেষ করে নিলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে কারীম আজকের মাহফিলটা কবুল করে নাও। ভরপুর যুব সমাজের উদ্যোগে ভরপুর জামে মসজিদের 15তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনকে কবুল করে নাও। দেশ বিদেশ থেকে যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন সকলের সাহায্য সহযোগিতারে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আপনার হাবিবের সমস্ত উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও। বিশ্বের সমস্ত মুমিন মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ আপনার হাবিবের মাজলুম উম্মতে মুহাম্মদীদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, গাজ্জার মুসলমানদের প্রতি দয়া করো আল্লাহ। আয় রব্বে কারীম, প্রচন্ড ঠান্ডা, এর মধ্যে দেখলাম প্রচন্ড ঝড় তুফান বৃষ্টি, শিশু বাচ্চারা মারা যাচ্ছে। আল্লাহ অসহায় এই মাজলুম উম্মতে মুহাম্মদের প্রতি দয়া করো। বিশ্বের সমস্ত মুসলমানদের প্রতি দয়া করো। আল্লাহ আমরা দেশটারে শান্ত দেশ বানাই দাও। আয় আল্লাহ, অশান্ত দেশটারে শান্ত করে দাও। ভালো মানুষদের হাতে এই দেশের নেতৃত্ব তুলে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত নসিহতপূর্ণ।